সিরাজগঞ্জের ভোরের পাখি ফিটনেস ক্লাবের একটি স্মরণীয় দিন পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী, বর্ণাঢ্য র্যালি, আলোচনা, সকালের নাস্তা এবং অংশগ্রহণকারীদের মহামিলন মেলা, সব মিলিয়ে সাত বছরের সংগঠনের বর্ণাঢ্য জীবনের এক শ্রেষ্ঠতম দিন। নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন, এই স্লোগানে ভোরের পাখি ফিটনেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর সকল আয়োজন ছিল মানুষকে সচেতন করার এক অন্যতম প্রয়াস। বিস্তারিত অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও দেখুন।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের পক্ষ থেকে আমরা একটা বিশাল র্যালির মাধ্যমে পুরা শহর প্রদক্ষিণ করছি। ভোরের পাখি একটা স্বাস্থ্য সচেতনমূলক ক্লাব। এখানে আমরা প্রতিদিন সকাল ভোরবেলা সুস্থ থাকার জন্য ব্যায়াম করি এবং বিভিন্ন রকমের আইটেমে আমরা অংশগ্রহণ করি। ভোরের পাখির উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ভোরের পাখি দীর্ঘজীবী হোক এই মর্মে আমি প্রত্যাশা করি।
ধন্যবাদ। শুভ সকাল। ভোরের পাখি ফিটনেস ক্লাব সিরাজগঞ্জ দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের সাততম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে আমাদের রেডি চলছে। এই ক্লাবটি সিরাজগঞ্জের মানুষকে স্বাস্থ্য সচেতন করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে চলছে। আমরা প্রতিদিন ভোরে যমুনা নদীর পাড়ে ক্লোজার হাট পয়েন্টে হাঁটাহাঁটি করি এবং হালকা ব্যায়াম করি। শরীর সুস্থ এবং মনকে প্রফুল্ল রাখার জন্য এই শারীরিক কসরত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আমাদের শরীরের চাহিদা যে কতকগুলো ছোট ছোট উপসর্গ আছে যেগুলো ওষুধের দ্বারা নিরাময় করা সম্ভব নয়, কিন্তু প্রাকৃতিকভাবে এই ব্যায়ামের মাধ্যমে, শারীরিক পরিশ্রমের মাধ্যমে সেগুলো দূর করা সম্ভব। এবং এই লক্ষ্যকে সামনে রেখে সুস্থ দেহে সুস্থ মন এই প্রতিপাদ্য বিষয়কে উপজীব্য করে এই ক্লাবটি হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই ক্লাবের পক্ষ থেকে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এই ফিটনেস ক্লাবের যিনি পৃষ্ঠপোষকতা করেন জনাব হাজী আব্দুল সাত্তার সাহেব এবং এবং যার সার্বিক তত্ত্বাবধানে এই ক্লাবটি পরিচালিত হয় কমিশনার বা কাউন্সিলর তাজউদ্দিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে এবং তার নেতৃত্বে আমরা এই ক্রিয়াটি সম্পন্ন করি। আজকের দিনে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শহরের সকল মানুষকে, সকল বয়সী মানুষকে আমরা আহ্বান জানাতে চাই, আসুন সকালবেলায় অলসতা করে বিছানায় শুয়ে না থেকে অলস সময় নষ্ট করে বেরিয়ে আসুন, হাঁটুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভ সকাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভোরের পাখি ফিটনেস ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন বলছি। সকালে ভোরে আমরা যে হাঁটাহাঁটা করি, এটা যেন শরীরের পক্ষে ভালো। আসুন আমরা সবাই একত্র হয়ে ভোরের পাখি ফিটনেস ক্লাবে একত্র হয়ে হাঁটা ওঠা করি এবং শরীর স্বাস্থ্যকে ভালো রাখি। আর সবাইকে আমি আবার আহ্বান করছি যে আপনারা সবাই ঘরে না বসে ভোরের পাখি ফিটনেস ক্লাবের সাথে যোগ দিয়ে আপনারা শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখুন এবং ভালো রাখুন।
আসুন আমরা সবাই শরীরকে সুস্থ রাখার জন্য সকালে হাঁটি, ব্যায়াম করি। নিয়মিত হাঁটাচলা করলে এবং ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে এবং সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ চিন্তা, এই উদ্দেশ্যকে সফল করার জন্য আসুন সকলেই যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন। আমরা নিজেরা এই কর্মটি সম্পন্ন করব এবং আমাদের পরিবারের সদস্য, প্রতিবেশী, সমাজের মানুষকে, ছোট বড়, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে আমরা এর উপকৃত সম্পর্কে সচেতন করব। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সেটাই হোক আমাদের অঙ্গীকার।
আমরা বাসায়, ছাদে, যে যেখানে যখন পারি সবাই একটু স্বাস্থ্যসম্মতভাবে এক্সারসাইজ করি, হাঁটাহাঁটি করি, মনকে সুস্থ রাখি, শরীরকে সুস্থ রাখি। আমরা সবাই চেষ্টা করি আমাদের শরীরকে এবং মনকে ভালো রাখার জন্য।
ভোরের পাখি ফিটনেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই নিয়মিত হাঁটুন সুস্থ থাকুন এই স্লোগানকে ধারণ করে প্রতিদিনের যে ভোরের পাখি ফিটনেস ক্লাব সিরাজগঞ্জের যমুনা পাড়ের সেই প্রতিদিন যমুনার জাগার সাথে সাথে ভোরের পাখি জেগে ওঠে এবং মানুষকে সুস্থ রাখার প্রত্যয় ব্যক্ত করে ভোরের পাখি তার নিয়মিত কাজকর্ম পরিচালনা করে যাচ্ছে। এবং ভোরের পাখির এই যে ওস্তাদ সবাই আছেন, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের যে কোনো আয়োজন তুলে ধরা হয় অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে।
সিরাজগঞ্জে হাঁটা ও ব্যায়াম করার সবচেয়ে জনপ্রিয় সংগঠন ভোরের পাখি ফিটনেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে ভোরের পাখি ফিটনেস ক্লাবের সাথে সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।